তো বন্ধুরা, তোমরা দেখতে পাচ্ছ একটা নিরামিষ থালিতে কত কিছু দেওয়া হয়েছে। এটা gangarampur এর কাছে বাউল বলে একটা জায়গা আছে, যেখানে এই রেস্টুরেন্টটা আছে। এবং তোমরা দেখছো কতগুলো আইটেম আছে। ভাত, ভাতের পাশে ডাল, ডালের পাশে একটা তরকারি, পটলের তরকারি, হ্যাঁ, এবং তারপরে চাটনি, পায়েস, হ্যাঁ, এবং আলু চিপস, স্যালাড, এবং আরও একটা সবচেয়ে স্পেশাল আইটেম কচু বাটা। এই যে কচু বাটা সবুজ রঙের দেখা যাচ্ছে, এবং তাদের সঙ্গে পেঁয়াজ লেবুও দেওয়া আছে। এবং কচু বাটাটা এত সুন্দর। এবং এরপরে আমরা খাসির মাংসও নিয়েছিলাম। তো সত্যি নিরামিষ পদ, আপনি ধরুন আমিষটা বাদ দিলে নিরামিষ পদও এতগুলো আইটেম দেয়, মানে যে অসাধারণ, এবং টেস্ট অসাধারণ। মাত্র 120 টাকায়। আপনারা ট্রাই করতে পারেন, বাউলের কাছে ঠিক বাস স্ট্যান্ডেই। অসাধারণ টেস্ট।